মান্না ভাইয়ের ডাবল রোল ছিল, একটা আমার সাথে ছিল, একটা আমাদের সবার প্রিয় নায়িকা মুনমুন আপুও ছিল। ছবিটা ওই সময় অনেক হিট করেছে, অনেক হিট করেছে। আর মান্না ভাইয়ের সাথে আমার একটা গান ছিল, সেই গানটাও অনেক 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 হিট হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমি আসলে একটু দূরে আছি, তারপরও আমি মান্না ভাইয়ের সাথে একটা স্মৃতি শেয়ার করার জন্য আসলাম। আর মান্না ভাই যেখানেই আছে আল্লাহ তাকে ভালো রাখুক, আল্লাহ তাকে তার সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করুক, এটাই দোয়া করি। আল্লাহ যেন আমাদেরকেও আমাদের গুনার জন্য মাফ করে দিয়ে তারপরে কবরবাসী করে, এই বলা। আর হচ্ছে গিয়ে আমার সম্ভবত তিন নাম্বার আর নাহলে চার নাম্বার ছবিটা ছিল মান্না ভাইয়ের সাথে, আমার ওস্তাদ মালেক আফসারি পরিচালিত। আর আমার প্রথম প্রযোজক ছিল হ্যাঁ আমাদের আলিম আঙ্কেল, আল্লাহ তাকেও বেহেশত নসিব করুক, উনিও মারা গিয়েছে। তো ওনার প্রযোজিত মালেক আফসারি পরিচালিত আমার তিন বা চার নাম্বার ছবিটা ছিল রাজা। এটা ছিল তার সাথে আমার নায়িকা হিসাবে, এবং ওই ছবিটা ওই সময় এত হিট গিয়েছিল। মানে তখন আমি উত্তরাতে থাকি, তখনই আমি ফোন পেলাম যে মান্না ভাই আর নাই, মান্না ভাই আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। মান্না ভাইয়ের ডাবল রোল ছিল, একটা আমার সাথে ছিল, একটা আমাদের সবার প্রিয় নায়িকা মুনমুন আপুও ছিল। ছবিটা ওই সময় অনেক হিট করেছে, অনেক হিট করেছে। আর মান্না ভাইয়ের সাথে আমার একটা গান ছিল, সেই গানটাও অনেক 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 হিট হয়েছে। তো যাই হোক, সেসব কথা বলবো না। আর মান্না ভাইয়ের সাথে আমার এটা ছিল প্রথম ছবি, রাইট, এটাই প্রথম ছবি ছিল। তারপরে তো অনেক ছবি করেছি আমরা, নায়ক নায়িকা হিসেবে করেছি, ভাই বোনের চরিত্র হিসেবে করেছি, এবং আমি পুলিশ অফিসার, উনি ভিলেন ছিল, এরকম একটা ছবিও আমি করেছি। আর যে কথাটা বলার জন্য আসলে এসেছি, আমি অনেকদিন পরেই আমার ফেসবুক থেকে লাইভে আসলাম। ও লাইভে তো না, একটা ভিডিও করছি। তো আসলে অনেক ভিডিওই করার খুব ইচ্ছা, তো আসলে সময় সুযোগের কারণে হচ্ছে না, কিন্তু আজকে এই ভিডিওটা না করলেই ছিল না, খুব খারাপ লাগছিল। তো আমার মেয়ে, আমার আমার বিয়ে হওয়ার পরে আমার মেয়ে যখন আমার পেটে, তখন হয়তোবা চার চার পাঁচ মাস, চার পাঁচ মাস হয়নি, চার মাসের মতো হবে। তো তখন আমি উত্তরাতে থাকি, তখনই আমি ফোন পেলাম যে মান্না ভাই আর নাই।
মান্না ভাই আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে, সবাইকে ছেড়ে। তখন আর আমি থাকতে পারলাম না। আমি তখন এর আগে আমার সাথে কথা হচ্ছে, আমার মার সাথে কথা হচ্ছে, মা গিয়েছিল দেখা করতে, কিন্তু দেখা করতে পারে নাই, কিন্তু আমি যেতে পারি নাই যেহেতু আমার পেটে বাচ্চা ছিল সেই জন্য। তো যাই হোক, পরে যখন আমি শুনলাম সকালবেলায় এই খবরটা, তখন খুবই খারাপ লেগেছে। তো আমি আর থাকতে পারিনি, তখন আমি চলে গিয়েছি। যাওয়ার পরে আসলে সে যে কত বড় মাপের একটা শিল্পী ছিল বা হিরো ছিল, আমাদের বাংলাদেশের মানুষের এত ভালোবাসার মানুষ ছিল, সেটা সেদিনও সে প্রমাণ করেছে। তো সেই মগবাজার মোড় থেকে অনেকেই আমার বাসাটা চিনত, মগবাজার মোড় থেকে তারাই বুঝবে, মগবাজার মোড় থেকে একদম যে মোড়টা এখন ওটা হয়েছে কি বস্তি জানি আগে বলতো, ওটা থেকে বামেই যেতে হবে, তারপরে হাতে ডানে এফডিসি। তো সেই মগবাজার থেকে অতটুকু পর্যন্ত আমি গাড়িটা কোনো রকমের ঠেলে ঠেলে নিয়ে যেতে পারছি। এরপরে ড্রাইভার আমাকে নামায় দিল আমাদের এফডিসির ওই সাইডে। তখন একটা গাড়ির গ্যারেজ ছিল, গাড়ির টুকটাক কাজ করা হতো এবং ওখানে আমাদের শুটিংয়ের খাবারের রেস্টুরেন্টগুলো ছিল। তো ওইখানে আমাকে নামায় দিল। আমি মাস্ক টাস্ক পরাই, আমি ঢেকে ঢুকেই বের হয়েছি, যেন এত দর্শক এর মধ্যে যদি আবার আমাকে চিনে ফেলে তখন আরো সমস্যা। তখন আমি রাস্তায়, তো আমার সাথে অনেকেরই কথা হচ্ছিল, এর মধ্যে লিটন আমাদের প্রযোজক, ওর সাথেও আমার কথা হচ্ছিল যে আমি হেঁটে হেঁটে আসতেছি, তোমরা কেউ আসো। তখন ও বললো যে আসো, কোনো অসুবিধা নেই, আমরা আছি। তো আস্তে আস্তে যেতে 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 একটা সময় মানুষজন আমাকে চিনে ফেলে। তখন ওরা বুঝতেছে যে আমি ভিতরে যাব এবং গেট আমার জন্য খোলা হবে। ওরা সেই সুযোগটা কাজে লাগাইতে চাইছে যে ওরা ওই সময় ঢুকবে। তখন আমাকে এত জোরে পিছন থেকে সবাই ধাক্কা, মানে সবাই সবাইকে ধাক্কা দিচ্ছিল। তো যদি আর এক সেকেন্ড লেট করতো গেট খুলতে, তাহলে আমি ওখানেই মারা যেতাম এবং আমার পেটের বাচ্চাটাও মারা যেত। তো লিটনের জন্য অনেক অনেক দোয়া, কারণ ও যদি তখন ওই মুহূর্তে গেটটা না খুলতো আমি আসলে অনেক বিপদে পড়ে যেতাম। তো এই যে মান্না ভাইকে দেখতে গিয়ে আমিও একটা বিশাল বড় কি বলে দুর্ঘটনার শিকার হয়েছি, বা এর চেয়ে বেশি হতে পারতাম। এই স্মৃতিটা আমাকে সবসময় মনে করে। এবং অবশেষে মান্না ভাইকে দেখলাম, তার জন্য এখনো অনেক অনেক দোয়া। আল্লাহ ওনাকে ভালো রাখুক। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।